একেই বলে ভাগ্য। বাংলাদেশি কাটার মাস্টার mustafizur Rahman আবারও আইপিএল মাতাতে যাচ্ছেন। আইপিএলের যে দলের হয়ে মাঠ মাতাবেন এই কাটার মাস্টার, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গুজরাট টাইটান্সের অন্যতম সেরা বোলার kagiso rabada বিশেষ কারণে নিজেকে দল থেকে সরিয়ে নিয়েছেন। এই সুযোগে gujrat titans মুস্তাফিজুর রহমানকে দলে ফেরাতে চায় বলে এমনই খবর প্রকাশ করেছে ভারতের অন্যতম সেরা গণমাধ্যম ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ। ক্রিকবাজের এক প্রতিবেদনে মুস্তাফিজুর রহমানকে গুজরাট টাইটান্সের দলে ফেরানোর বিষয়টি নিশ্চিত করা গেছে। ওই প্রতিবেদনে বলা হয়, gujrat titans কাগিসো রাবাদার পরিবর্তে মুস্তাফিজুর রহমানকে দলে ফেরাতে চায়। কেননা mustafizur Rahman আইপিএল 2025 সালে অবিকৃত থাকায় তার স্লট ফাঁকা রয়েছে। বিশেষ করে 2024 সালের আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে 9 ম্যাচ খেলে 14টি উইকেট শিকার করেছিলেন এবং দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন সে বছর। এছাড়াও কাটার মাস্টার মোস্তাফিজের ভূয়সী প্রশংসা করে ওই প্রতিবেদনে বলা হয়, ফিজের স্লোয়ার এবং কাটার উপমহাদেশীয় কন্ডিশনে দুর্দান্তভাবে কার্যকরী। বিশেষ করে চেন্নাই সুপার কিংসের ঘরের মাঠে গুজরাট টাইটান্সের বেশ কয়েকটি ম্যাচ রয়েছে, যেখানে তার বল খেলাটা অনেক ব্যাটসম্যানের জন্যই দুর্বোধ্য হয়ে দাঁড়াবে। এই বিশেষ বিবেচনা করেই মুস্তাফিজুর রহমানকে দলে ফেরাতে চায় gujrat titans. এদিকে মুস্তাফিজুর রহমানের আইপিএলের অন্যতম সেরা দল গুজরাট টাইটান্সের হয়ে খেলা এবং না খেলা নির্ভর করছে Bangladesh cricket বোর্ড বিসিবির উপর। কেননা এনওসির বিষয়টি থেকেই যাচ্ছে। gujrat titans ইতিমধ্যেই বিসিবির সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে। সেক্ষেত্রে বিসিবির সবুজ সংকেত পেলেই গুজরাট টাইটান্সের হয়ে খেলতে পারেন mustafizur Rahman. এখন দেখার বিষয় হচ্ছে mustafizur Rahman আইপিএলে গুজরাট টাইটান্সের হয়ে সুযোগ পান কিনা।